Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা কিছু মনীষীদের নাম সম্পর্কে এবং তাদের সম্পর্কে কিছু কথা জানবো। তো এটা রয়েছে তোমাদের 154 পাতায়, দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্ব 154 পাতা। তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 154 পাতা খুলে নেবে। কি বলা হচ্ছে দেখবে, বলা হচ্ছে অন্যের উপকার করেছেন এমন কয়েকজন মনীষীর ছবি নিচে দেওয়া হলো, ছবির নিচে এদের নাম লিখি। তাহলে ছবির নিচে নামগুলো লিখতে হবে। বড়দের কাছে এদের জীবনের গল্প শুনি, আর এদের জীবনের গল্পগুলো তোমরা শুনবে বড়দের থেকে। দেখো প্রথমেই দেখো একটা ছবি দেওয়া রয়েছে, তোমাদের প্রত্যেকে দেখবে টাকার নোটে এনার ছবি কিন্তু দেয়া থাকে, 10 টাকার নোট, 20 টাকার নোট, সমস্ত নোটেই। আশা করি তোমরা প্রত্যেকেই এনাকে চেনো। ইনি হচ্ছেন মোহনদাস করমচাঁদ গান্ধী। মোহনদাস করমচাঁদ গান্ধী, এনাকে আমরা গান্ধীজি নামেই কিন্তু চিনে থাকি বেশিরভাগ ক্ষেত্রে। ইনি হচ্ছেন কি মোহন দাস, ময়কর হ দন্ত ন মোহন, দেখা দন্ত স দাস, ক র ম চয় চন্দ্রবিন্দু আকার দ করমচাঁদ, গ একা দন্ত ন ধ গান্ধী। তাহলে তোমরা নামটা লিখে নেবে। আর ইনি ছিলেন কি আমাদের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত। আমাদের দেশ তোমরা প্রত্যেকেই জানো 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ কিন্তু স্বাধীন হয়েছিল ইংরেজদের কাছ থেকে। তার আগে ইংরেজদের অধীনে ছিল, পরাধীন ছিল। স্বাধীনতা যুদ্ধে এনার অবদান কিন্তু অনেক, এনারা কি অনেক অবদান রেখেছিলেন। এই মহাত্মা গান্ধী ইনি জন্মগ্রহণ করেছিলেন কত, 2ই অক্টোবর, 2ই অক্টোবর ইনি জন্মগ্রহণ করেছিলেন। দেখবে তোমাদের স্কুলে 2ই অক্টোবর বিভিন্ন অনুষ্ঠান পালন করা হয় মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে। তারপরে দেখবে একজন বীর, মহৎ বীরের, মহৎ মনীষী বীরের ছবি দেওয়া রয়েছে। ইনিকে? ইনি হচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু, এনাকে প্রত্যেকে কিন্তু চেনো, আমরা অনেক সম্মান করি এনাকে। এনার জন্মদিন কি কবে? 23শে জানুয়ারি। 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তোমাদের স্কুলে দেখবে পতাকা উত্তোলন হয়, আরও বিভিন্ন অনুষ্ঠান কিন্তু হয়ে থাকে এই দিনটিতে, 23শে জানুয়ারি। ইনি ছিলেন আমাদের স্বাধীনতা যুদ্ধের অন্যতম একজন সংগ্রামী। তাহলে নামটা তোমরা লিখে নেবে। দন্ত নায়িকা তয়কা বর্গী জয় দীর্ঘি নেতাজি, দন্ত সয়সু ভায়কা পেটকাটা বন্ধন সুভাষ, চ দন্ত নয় দয় ফলা চন্দ্র, ব দন্ত সয়সু বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু। তারপরে এখানে দেখবে একজন মহিলার ছবি দেওয়া রয়েছে। ইনিকে? ইনি হলেন মহিয়সী বেগম রোকেয়া। মহিয়সী বেগম রোকেয়া, ইনিও কিন্তু একজন কি স্বাধীনতা সংগ্রামী। ম হয় হস্যি অন্তস্থ দন্ত দীর্ঘি মহিয়সী, বয়কার গ ম বেগম, রয়কার কয়কার অন্তস্থ আকার রোকেয়া। তাহলে এই তিনটে নাম তোমরা লিখে নেবে। আর এনাদের সম্পর্কে যত জানবে ততই ভালো। আমি কিছুটা তোমাদের বললাম, তোমরা যত বড় হবে আরও কিন্তু জানতে পারবে এনাদের সম্পর্কে।
নিচে দেখবে আরও কিছু স্বাধীনতা সংগ্রামীর ছবি দেওয়া রয়েছে। প্রথমে যিনি রয়েছেন তিনি কে? ইনি ভগৎ সিং। ভ গ খণ্ডেত্ব ভগৎ দুশো অনুস্বর সিং। ইনিও কিন্তু একজন স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতা যুদ্ধের সঙ্গে যুক্ত। আমরা যে স্বাধীন করতে পেরেছি দেশটা 1947 সালে 15ই আগস্ট, সেখানে এনাদের অবদান অনেক রয়েছে। এনারা যদি লড়াই না করতেন হয়তো আমাদের দেশ কিন্তু স্বাধীন হতো না, অনেক দেরি হতো স্বাধীনতা পেতে। তারপরে কে রয়েছেন দেখো, ঋষি অরবিন্দ ঘোষ। রি পেটকাটা ঋষি, অ র বয়সী দন্ত নয় দয় অরবিন্দ, ঘয়কার পেটকাটা মধ্যনস্য ঘোষ। ইনি ছিলেন একজন কি দার্শনিক, কবি, তাছাড়াও ইনি স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে কিন্তু যুক্ত। তাহলে এই নামটা তোমরা লিখে নেবে। তারপরে দেখবে আরও একজনের ছবি রয়েছে, ইনিও একজন কিন্তু স্বাধীনতা সংগ্রামী। কি নাম? মৌলানা আবুল কালাম আজাদ। ময়ৌল একাদ নায়কার মৌলানা, আ বয়সল আবুল, কয়াকার লয়াকার মকালাম, আ বর্গীয় জয়াকার দ আজাদ। তো নামগুলো তোমরা লিখে নেবে। আর এর মধ্যে দিয়েই কিন্তু আমাদের 154 পাতা সম্পূর্ণ হলো। এখানে কিছু স্বাধীনতা সংগ্রামীদের ছবি ছিল, সেগুলোর নামগুলো তোমাদের লিখতে হতো আর ওনাদের সম্পর্কে কিছু জানতে হতো। তো আশা করি প্রত্যেকেই বুঝতে পারলে। আর এই পাতাটা তোমরা করে নেবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।